আপনি কি জানেন একটা কলার মধ্যেই লুকিয়ে আছে অনেক বড় বড় রোগ থেকে বাঁচার শক্তি? আজ জানব কলার উপকারিতা, কোন কোন রোগে কলা উপকারী, কখন ও কিভাবে কলা খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। কলার পুষ্টিগুণ যদি সংক্ষেপে আলোচনা করি, কলা হলো প্রাকৃতিক এনার্জির উৎস। পটাশিয়াম, ফাইবার, ভিটামিন B6 সমৃদ্ধ, সহজে হজম হয়। কলা খেলে যেসব রোগ থেকে উপকার পাওয়া যায়: উচ্চ রক্তচাপ। কলার পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্টের উপর চাপ কমায়। নিয়মিত পরিমিত কলা খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। কোষ্ঠকাঠিন্য। কলায় থাকা ফাইবার পেট পরিষ্কার করে, হজম শক্তিশালী করে। সকালে খালি পেটে বা দুপুরে কলা খুব উপকারী। গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি। কলা পাকস্থলীর অ্যাসিড কমাতে সাহায্য করে, বুক জ্বালাপোড়া কমায়। গ্যাস্ট্রিকের রোগীদের জন্য কলা নিরাপদ ফল। দুর্বলতা ও ক্লান্তি। দ্রুত শক্তি দেয় কলা, শরীরের এনার্জি লেভেল বাড়ায়। অসুস্থতার পর বা কাজের আগে কলা খুব উপকারী। হার্টের সমস্যা থেকে মুক্তি দেয়। হার্টবিট স্বাভাবিক রাখতে সাহায্য করে কলা। রক্ত চলাচল ভালো করে। নিয়মিত কলা হার্ট সুস্থ রাখতে সহায়ক। রক্ত স্বল্পতা। কলা আয়রন শোষণে সাহায্য করে, হিমোগ্লোবিন বাড়াতে সহায়ক। মানসিক চাপ ও ঘুমের সমস্যা। কলা মুড ভালো করে, ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। রাতে একটা কলা উপকারী হতে পারে। কখন কলা খাবেন বা কলা খাওয়ার বেস্ট টাইম কোনটা? সকালে খালি পেটে বা নাস্তার সাথে, কোষ্ঠকাঠিন্য ও এনার্জির জন্য ভালো। দুপুরে কাজের মাঝে দুর্বলতা দূর করতে। রাতে হালকা ক্ষুধায় বা ঘুম ভালো করতে সাহায্য করে, তবে খুব বেশি নয়। কখন কলা খাবেন না?
খুব ঠান্ডা বা কাশি থাকলে, একেবারে ভারী খাবারের পর সঙ্গে সঙ্গে কলা খাবেন না। অতিরিক্ত পরিমাণে কলা খাবেন না, দিনে একটা থেকে দুইটাই যথেষ্ট। কিভাবে কলা খাবেন? সরাসরি পাকা কলা খেতে পারেন। কলা প্লাস দুধ যদি হজম হয় তবে খেতে পারেন। কলা প্লাস ওটস অথবা চিরা দিয়ে খেতে পারেন। কলা স্মুদি খেতে পারেন, তবে চিনি ছাড়া। diabetes রোগীদের জন্য সতর্কতা: দিনে অর্ধেক থেকে একটা কলা খেতে পারেন, তবে খুব পাকা কলা এড়িয়ে চলুন। খাওয়ার পর রক্তে সুগার চেক করুন। আপনি নিয়মিত কলা খান তো? আজ জানলেন কলা খাওয়ার সঠিক নিয়ম। ভিডিওটি উপকারী হলে লাইক দিন, পরিবারের সাথে শেয়ার করুন আর Healthy lifestyle BD subscribe করুন। প্রাকৃতিক খাবারেই সুস্থ থাকতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।